আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ঈদে ইউনিক কিছু পরিধান করতে চান তাদের জন্য কিন্তু এই মরিয়ম বোরকা ভার্সন টুগুলো খুবই পারফেক্ট একটি বোরকা সেট হবে। এই বোরকাটির আউটলুকটা যেমন অসাধারণ হয়, এর সাথে কিন্তু সুন্নতি পর্দাটাও করা যায়, কারণ এর সাথে কিন্তু আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের ওড়না hijab পেয়ে যান, আর সাথে কিন্তু অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব সম্পূর্ণ ফ্রিতে গিফট হিসেবে পেয়ে যান আপনারা। আরেকটি অ্যানাউন্সমেন্ট করে দিই, বারো রমাজান পর্যন্ত আমাদের এখান থেকে সব প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারি চার্জটা পেয়ে যাবেন। অর্ডার করতে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর যে ইনারটি আছে, খুবই প্রিমিয়াম মানের একটি ইনার হবে। আপনারা দেখেন সামনে কিন্তু খুবই সুন্দরভাবে ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে, আর এই ডিজাইনটা স্লিভেও খুব সুন্দরভাবে করা আছে। এটি হচ্ছে প্লাজো স্লিভ, এর সাথে কিন্তু আপনারা চাই এর পরিবর্তে আপনারা চাইলে কিন্তু শার্ট স্লিভও আপনারা নিতে পারেন। বোরকাটির কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম মানের একটি বোরকা সেট হবে। আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এখান থেকে বোরকাটা অর্ডার করতে পারেন। আপনারা কুরিয়ার ম্যানের সামনে বোরকা যাচাই বাছাই করে তারপরে রিসিভ করবেন। এর সাথে নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের এই ওড়না হিজাবটা, প্রিমিয়াম এই ওড়না হিজাবটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়না হিজাবের দুই সাইডেই এই ডিজাইনটা কিন্তু করা আছে, গোল্ড স্টোনের এই ডিজাইনটা করা আছে। আপনারা কিন্তু আমাদের এখানে গোল্ড স্টোন, হোয়াইট স্টোন আর ব্ল্যাক স্টোন তিন ধরনের স্টোনের বোরকা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ফুল সেটের সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের এই নিকাবগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিই, আপনারা কিন্তু বারো রমজান পর্যন্ত আমাদের এখান থেকে সব বোরকাতে সম্পূর্ণ হোম ডেলিভারিতে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। বোরকাগুলো কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে তারপরে রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মরিয়ম বোরকা ভার্সন টু এর আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।